আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা সবাই কিছু না কিছু স্বপ্ন দেখি, কেউ ভালো স্বপ্ন দেখি, কেউ খারাপ স্বপ্ন দেখি, এবং কেউ এটাকে মূল্যায়ন করি, কেউ করি না। অথচ এই স্বপ্নটা নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আমরা যারা স্বপ্ন দেখি, স্বপ্ন মূলত তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্ন, আরেকটা হলো শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা, আরেকটি হলো আপনি দিনের বেলা যে বিষয়ে বেশি চিন্তা করবেন, বেশি ফিকির করবেন, রাতে ঘুমে সেই জিনিসটাই দেখা। তো প্রথম যেটা, যেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, এটা আপনি বুঝতে পারবেন যে এটা আল্লাহর পক্ষ থেকে, কারণ এই স্বপ্ন দেখার পরে আপনি যতক্ষণ পর্যন্ত এর ব্যাখ্যা না জানবেন এবং এই স্বপ্ন আমি যে দেখলাম এটা ভালো না খারাপ, এটা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনার একটা পেরেশানি কাজ করবে। আপনি এটা জানার জন্য পাগল হয়ে থাকবেন। তাহলে বুঝতে পারবেন যে এটা সত্য স্বপ্ন। আবার সত্য স্বপ্ন দেখার কিছু আলামত আছে, যেমন সত্য স্বপ্ন যেটা, এটা আম্বিয়া কেরাম তথা নবীরা দেখেন, ওয়ালিরা দেখেন, এরপরে আলিমরা দেখেন, মুত্তাকি পরহেজগার যারা, এরা সত্য স্বপ্ন দেখে থাকেন। বিশেষ করে হালাল উপার্জন যারা করে, অর্থাৎ হালাল খাবার যারা গ্রহণ করে, সাধারণ মানুষ যারাই হালাল খাবারে অভ্যস্ত, তারা যে সমস্ত স্বপ্নগুলা দেখে থাকে এগুলা বেশিরভাগই সত্য হয়ে থাকে। তাহলে সত্য স্বপ্ন যেটা, এটা বোঝার একটা মাধ্যম হলো যে এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আপনি এক ধরনের পেরেশান থাকবেন। যখন জানবেন তখন আপনার এক ধরনের শান্তি অনুভব হবে। দ্বিতীয় প্রকারের যেটা শয়তানের পক্ষ থেকে, এটা শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিয়ে থাকে ঘুমন্ত অবস্থায়, মানুষের ঘুমের অবস্থার কারণে বিভিন্ন সময় শয়তান দুঃখা দিয়ে মানুষকে অনেক কিছু দেখিয়ে থাকে। আর তৃতীয় যেটা, সেটা হচ্ছে মানুষের অভ্যাসগত, অর্থাৎ দিনে অথবা যে যেই কাজ বেশি করে থাকে অটোমেটিক ঘুমের ঘুমন্ত অবস্থায় সে সেটা দেখে থাকে বা বলে থাকে। এর দ্বারা তার বাস্তব জীবনে কোনো প্রভাব হবে না। শয়তানের যেটা, তার দ্বারাও বাস্তব জীবনে কোনো প্রভাব হবে না। কিন্তু যেটা আল্লাহর পক্ষ থেকে, এটা ভালো হোক খারাপ হোক, এটার একটা প্রভাব আপনার জীবনে পড়বে। তাহলে স্বপ্ন আমরা যখন দেখব তখন আমরা এই স্বপ্নটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, অর্থাৎ আপনার ভিতরে যদি এক ধরনের অস্থিরতা কাজ করে যে কি স্বপ্ন দেখলাম, তাহলে বুঝতে পারবেন এটা আল্লাহর পক্ষ থেকে, এবং এটার ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন, ব্যাখ্যা জেনে সেই অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।